তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। তো আজকে আমি তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছিলাম খুবই ইন্টারেস্টিং এবং মজার হতে চলেছে। গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো স্কোয়াডে কীভাবে তোমরা খেল, মানে তোমার টিমমেটদের নিয়ে কীভাবে তোমরা বেশি থেকে বেশি বেশি কিল করবে। গাইস ভিডিওটা তোমরা কেউ একটুকু স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইস এখানে গেম খেলার সময় আমাদের সাথে যা যা ঘটেছে গাইস তোমাদের সাথে এরকম হয়েছে কিনা আমাকে সেটা কমেন্ট করে জানাবে। গাইস এখানে আমরা গেম খেলার সময় গাইস আমরা যেটা মানে আমি যে বান্দাটাকে ডাউন করতেছি গাইস সেই কিলটা পাচ্ছি না এবং আমার কিলটা চুরি হয়ে যাচ্ছে এবং আমি এনিমির কিলটা পেয়ে যাচ্ছি, এরকমটা হয়েছে। তো ওখানে দেখতে পাচ্ছ গাইস সবার ফার্স্ট আমরা এখানে নেমে গিয়েছি। গাইস তোমাকে কী করতে হবে, স্কোয়াডে খেললে হলে গাইস সবার ফার্স্ট যেটা মাথায় রাখতে হবে যে একটা এমন সেফ জায়গায় নামতে হবে যেখানে নেমে তোমরা গান পাবে এবং ওইখানে তো এনিমিকে মারার কিন্তু সুবিধা হবে। তার কারণ একটা হচ্ছে গাইস ফার্স্ট টাইমে তারা কিন্তু ঠিক মতন কোনো কোনো ভালো ভেস্ট হেলমেট কিচ্ছু পাবে না এবং তুমি তাকে যেভাবেই মারবে না কেন গাইস খুব ভালো ড্যামেজ দিবে। তো ওখানে দেখতে পাচ্ছ গাইস এখানে খুব কম সময়ের মধ্যে কিন্তু আমি স্কোয়াডটা কিন্তু এখানে নেমে কিন্তু ফিনিশ করে দিয়েছি। তো এরপরে দেখতে পাচ্ছ গাইস ওখান থেকে আমি যাচ্ছিলাম, তো সামনে আর একটা বান্দা ছিল ডাউন করে দিয়েছি এবং রাইট সাইড থেকে বান্দা মারতেছে। আর গাইস আমি এতটাই বুঝি না গাইস যখন সামনে গিয়ে বান্দা সামনের বান্দাগুলোকে মারি তখন সাইড থেকে কেন মারে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ একটা গেরিনে গাইস কী হয়েছে, গাইস গেরিনে গাঁজা খেয়েছে না আমার গানটা গাঁজা খেয়েছে আমি বুঝতে পারছি না। আমি এখানে নিচের বান্দাটাকে এম করছিলাম ফার্স্টে, তো এম চলে গেছিলো উপরে আমি জানি না, তো সে বান্দাটাকেও কিন্তু ফাইনালি এখানে আমরা মেরে দিয়েছি। তো এরপর এখানে দেখতে পাচ্ছ গাইস আমার সামনে জুনের মধ্যে কিন্তু বান্দা এখানে এসে তার টিমমেটকে রিভাইভ করতেছে। এখন গাইস হয়তো তোমরা এই বান্দাগুলোকে দেখে হয়তো ভাবতেছো গাইস নোবরা প্লেয়ার নাকি। গাইস নোবরা প্লেয়ার নয় গাইস, যখন তোমরা গেম খেলবে তখন তোমরা ঠিক বুঝতে পারবে। আর যদিও বা নোবরা প্লেয়ার হতো তাহলে কি ওর টিমমেটকে বাঁচানোর জন্য জুনের ভিতরে চলে আসতো। গাইস দেখতে পাচ্ছ কত খুব কম সময়ের মধ্যে কিন্তু এখানে আমরা আটটা কিল করে ফেলেছি। তো শেষ পর্যায়ে আমরা কিন্তু এখানে চলে এসেছি। এখনও কিন্তু গাইস দেখতে পাচ্ছ বাইশটার মতো এনিমি অ্যালাইভ রয়েছে, মানে দেখতে পাচ্ছ জুন ছোটো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ গাইস গাড়ি দিয়ে আমি যে বান্দাটাকে ডাউন করে দিয়েছি সেই কিলটা কিন্তু আমি পাইনি, এনিমি নিয়ে নিয়েছে। তো এখানে সামনে দেখতে পাচ্ছ গাইস আর একটা কি গাইস বাড়ার ক্যারেক্টার গাইস, এই ক্যারেক্টারটা গিয়ে মানে তুমি যেখানে এখানে গ্লুয়াল ফেলো না গাইস গ্লুয়াল থেকে ড্যামেজ দেবে। তো গাইস আমি তার জন্য কী করলাম এখানে গাড়িটি নিয়ে আবার এখানে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি একসাথে গাইস এখানে কত বান্দা ফাইট করতেছে, আমি দুটোকে ডাউন করে দিয়েছি। তো এখানে একটা আমি কিল কনফার্ম করলাম আর একটা কিল চুরি করে নিলাম। তো ওখানে আমার কিলটা ওখানে চুরি হয়ে গেল, মানে গাইস মানে বরাবর হয়ে গেছে, আমি এদিকে ওর কিল নিলাম তো আমার কিল নিয়ে নিলাম। তো এখানে গাইস এরপর দেখতে পাচ্ছ গাড়ি নিয়ে আমি রাজার মতো ঘুরে বেড়াচ্ছি। তো কী হচ্ছে আমি একটা একটা বান্দাকে কিন্তু খুব কম সময়ের মধ্যে এখানে কিলগুলো করে নিয়েছি। আর গাইস আমি তোমাকে ভিডিওর মধ্যে একটা কথা বলতেছি গাইস, তোমরা যদি আমার সাথে খেলতে খেলতে চাও তোমার ইউআইডিগুলো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আমি তোমাকে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। আর গাইস কে কোথায় থেকে দেখতেছো সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো ওখানে দেখতে পাচ্ছ গাইস একটা বান্দা খুব লাফাঝাপা করতেছে, মানে আমাকে মারার চেষ্টা করতেছে, না পাচ্ছে আমাকে মারতে, না পাচ্ছে আমি ওকে মারতে। তো ওখানে দেখতে পাচ্ছ গাইস সে কিন্তু জুনেই মরে গেল শেষ পর্যন্ত। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই গাইস, তোমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye, take care.